ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أما بعد. সবাই জোরে সোরে আওয়াজ দিয়ে জিহ্বা লড়াইয়ে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومماتي لله رب العالمين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. ولا يحض على طعام المسكين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. خيركم من تعلم القرآن وعلمه، أو قام قال عليه الصلاة والسلام. من قال لا إله إلا الله فدخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। সিজদায় পড়ে কাঁদলেন নবীজি, উম্মত বলে যারে যার মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে বাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, বৈশে নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে বাবক ভেবে দেখো, হে বাবক ভেবে দেখো, বৈশে নিরালায় শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মমিন নাই গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। খাঁটি মমিন নাই গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। কথা বাতাই ব্যবহারে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়া। নামাজ রোজার দ্বার দ্বারে না, সত্য কথা কেউ বলে না, ঠিক না? নামাজ রোজার দ্বার দ্বারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চাগলি ফনা করে আবার, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পেটে ফিটে নেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পেটে ফিটে নেয় না শাড়ি। বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলো ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অল্প টাকা দেখলে তারা বেশির হাত বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। এ যুবক ভাইরা, পিছনে যারা বসেন যুবক ভাইরা কই আওয়াজ কই দেন, জোরে আওয়াজ দেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই পবিত্র মোবারক মাহফিলের স্বনামধন্য সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা উলামে কেরাম, হুজ্জাজে কেরাম, কুফাজা আনে নেকাম, তাদেরকেও আমার মন থেকে সালাম ও মোবারকবাদ। তার সাথে সাথে সম্মুখে বসে থাকা এত তো অঞ্চলের আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, দিনদার ভাইরা, চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা, নওজোয়ান যুবক ভাইরা, ব্যবসায়ী ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষিত যুবক বন্ধুরা, মাদ্রাসার তলবা ইলম ছাত্ররা, সবাইকে আমার মন থেকে সালাম। তার সাথে সাথে পর্দার আড়ালে থাকা মা জান, খালা জান, ফুফু জান, মাসি জান, আম্মি জান, সবাইকে মন থেকে সালাম। তার সাথে সাথে আজকের এই পবিত্র মোবারক মাহফিলের সভাপতি জনাবে ইউসুফ আলী সাহেব, উপসভাপতি জনাবে শাহ আলম সিদ্দিকী সাহেব, সম্পাদক জনাবে শফিকুল ইসলাম সাহেব, সহ সম্পাদক জনাবে রাজিবুল হক সাহেব, তার সাথে সাথে সালাম দিলাম। উপদেষ্টা মণ্ডলী আদম আলী মাস্টার থেকে নিয়ে অনেকের নাম আমার জানা নেই, জনাবে জসন আলী পর্যন্ত এই উপদেষ্টা মণ্ডলী সবাইকে আমার মন থেকে সালাম। তার সাথে সাথে পরিচালনা কমিটি, অভ্যর্থনা কমিটি, সবাইকে আমার অন্তর থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রহমতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, দশতম বার্ষিক মাহফিলে, এই দশতম ওয়াজ মাহফিলে বসার সুযোগ দান করে দিয়েছেন। আপনারা খুশি না বাজান? পিছনে খবর কি ভাই, খুশি না বাজান? খুশি আছেন সবাই? মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর গুজারে সকলেই জোরে সোরে আওয়াজ দিয়ে মন খুলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে একবার জোরে পড়ি আলহামদুলিল্লাহ। মদিনার লাল মা আমিনার দুলাল সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, আমার আপনার নবী মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। নবী পাকের প্রতি সকলেই দরুদ ও সালাম, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আমরা ভয় করব কাকে? আরেকটু জোরে বলেন কাকে? ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এখন দেখা গেল বর্তমান জামানার মধ্যে, বর্তমান জামানায় প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা অঞ্চলে দেখা যায় যে আল্লাহ তাআলাকে মানুষ খুব কম ভয় করে। একশোর ভিতরে আশি পার্সেন্ট মানুষ আল্লাহকে ভয় করে না, বেশিরভাগ যুবকরা আল্লাহকে ভয় করে না। কথা বলেন ঠিক না? যদি আল্লাহ তাআলাকে যুবকগুলো ভয় করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা যুবকের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, যুবকের মাধ্যমে ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছিলেন যুবকরা, এবং কি ইসলাম প্রচার এবং কোরআন প্রচার করেছে যুবকের মাধ্যমে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলাকে ভয় করা হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আমি তোমাদেরকে দুইটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন, ভয় করার মতো ভয় করলে আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জান্নাত রেডি করে রাখছি তোমাদের জন্যই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভয় যদি করতেই হয় আল্লাহকেই ভয় করা লাগবে। কিন্তু যুবক ভাইয়েরা, এই অর্থ অঞ্চল, এই ধোংরা আঞ্চলিক বাজার মসজিদের, এই ধোংরা আঞ্চলিক বাজার মসজিদ জামে মসজিদ, অথচ জামে মসজিদে কিন্তু নামাজ হয়। আপাতত অন্য অন্য গ্রাম্য অঞ্চলে মসজিদে যদি মুক্তাদি যদি কমও হয়, তবে বাজার প্রাঙ্গণে মসজিদে না মানুষ বেশি হয়। বিশেষ করে মানুষ বেশি হয় আসর আর মাগরিবের সময়। কথা বলেন ঠিক না? আর বাকি তিন ওয়াক্ত হয়তো অনেক দূরে দূরে থেকে লোকজন আসে। তো নামাজ আমরা পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? কয় ওয়াক্ত?
আমার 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 আপনার নবী আনছেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত আনছেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আচ্ছা, নামাজ কি শুধু পুরুষরাও পড়বে না মহিলারাও পড়বে? মহিলাদেরও পড়তে হবে। তবে মহিলাদের জন্য আল্লাহ ছাড় দিয়েছেন, ছাড় বলছেন তো, পুরুষের জন্য ছাড় নেই, তবে মহিলাদের জন্য ছাড় আল্লাহ তাআলা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন আল্লাহ তাআলা নিয়ে আসলেন, এই পঞ্চাশ ওয়াক্ত কমতে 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 পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা রেখে দিলেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার নবীর মাধ্যমে প্রচার করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, যেই পাঁচ ওয়াক্ত নামাজ যেই বান্দা বান্দি আদায় করবে, ও গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ তাআলা বলেন তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। এখন নামাজ তো বর্তমান আছে পাঁচ ওয়াক্ত নাকি? কয়েক তো পড়েন, কয়েক তো? হ্যাঁ, নামাজের কথা বললে অনেকেই খারাপ পায়, হুজুর নামাজ কে? এখন যদি নামাজের ওয়াজ করি মনে মনে করবো হুজুর নামাজের কথা বাদ দিয়ে অন্য ওয়াজ করেন। আল্লাহ কোরআনে সুদের ওয়াজ করছে, কথা বলেন, আল্লাহ সুদের কথা কয় না? কারণ সুদের কথা ওয়াজ করলে তখন আর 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 একটা মানুষ খারাপ পায়, হুজুর এই আমি খাইতে হাতে সুদের ওয়াজ শুরু করবো। আচ্ছা হেটা গেল। এখন মদ পান করো না, নেশা করো না, এই ওয়াজ যদি শুরু করে দেওয়া যায়, অনেক যুবক কয় যে ও আমরা নেশা করি আর আমরা এগুলা চলি দেখে হুজুর এই ওয়াজ শুরু করছে। হেটা বাদ দিয়ে যদি এখন আর একটা হারামের ওয়াজ করা হয়, তাহলে বলে হারাম তো আমরার মধ্যে আছে। তাহলে কোনটা ওয়াজ করতাম? যেই দিকেই যাবেন ওই দিকে। এ যুবক ভাইয়েরা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে ভয় করব কাকে? আল্লাহ তাআলাকে। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের কথাটা আগে বলে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাইয়েরা আমার, মহান আল্লাহ পরওয়ারদিগার আলম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনেন ও জেনে রাখো, তোমরা যে ইবাদত করো, তোমরা যে ইবাদত করো, যা পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, দুনিয়ার জমিনে তোমরা যা কিছু করো না কেন, যাকাত দাও, হজ করো, নামাজ পড়ো, যেটাই করো না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সব কিছু হলো আমি আল্লাহর জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর জন্যই তো সব কিছু করা হয় নাকি? আল্লাহ তাআলার জন্যই সব, যা কিছু করেন না কেন সব কিছু আল্লাহ তাআলার জন্যই করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যা করেন না কেন, আপনি হাঁটতেছেন, আপনি খান, আপনি বসেন, আপনি ওঠেন, আপনি যেটাই করেন না কেন, আপনি বাজারে যান, আপনি ঘরে আসেন, যেটাই করেন না কেন, একমাত্র গো আল্লাহ তাআলার জন্য হওয়া লাগবে। কিন্তু বর্তমান আল্লাহ তাআলার জন্য করে না এমন একদল মানুষ আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জন্য আছে না নাই? এখন বললে খারাপ পাবেন কি? আহ আচ্ছা বলেন তো, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, আল্লাহর জন্য করে না। আল্লাহ তো বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ বলেছেন কোরআনে, হাযা রাব্বিকা, এই যে হাযা কালামু রাব্বি, এই পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে একমাত্র সেজদা আমি আল্লাহকেই করব। সেজদা আল্লাহকে করতে বলছে না? এখন যদি মানুষ দুনিয়ার জমিনে কোনো কিছুকে সেজদা করে, সেটা কি হবে? শিরক হবে না? শিরক হয়ে যাবে। যদি শিরক করে, বান্দা শিরক করে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে কি আমরা কি জাহান্নামে যেতে চাই? আমরা তো জাহান্নামে যেতে চাই না। আমরা আশা করছি আমরা জান্নাত, আমরা দুনিয়ার কিছুই চাই না, একমাত্র চাই আমার আল্লাহকে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহকে পাইলেই তো আমরা সবকিছু হয়ে যাবে, ঠিক না? না খারাপ পাইতেছেন? আমার ভাষা বোঝন যাইব তো নাকি? সময় অল্প, আমি বেশি আপনাদের সম্মুখে বেশি বক্তব্য করব না, আপনাদেরকে আমি বেশি কষ্ট দেব না। অল্প সময় আমি আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ আলোচনা করব। ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে মানুষ পাঠাইলেন, মানুষ বানাইলেন। কেন বানাইলেন আমার আল্লাহ? কেন মানুষ পাঠাইলেন? কেন মানুষ বানাইলেন? ভাইরা, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কেন পাঠাইলেন? কেন আবার আল্লাহ মৃত্যু দেবেন? কেন আমার আল্লাহ আবার কবরে নেবেন? কবরে নেওয়ার পর আমার আল্লাহ কেন আবার উঠাইবেন? কেন আবার আমার আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাব নেবে? কেন হিসাব নেবে? এই চিন্তা কি করছেন? কেনই বা আল্লাহ পাঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা তো সেই মহাপ্রলয়, তোমরা তো এই কিয়ামতের জন্য, তোমরা কিয়ামত তো ভাবতেছো না যে কিয়ামত আসবে। এই কিয়ামতের ময়দানে তোমরা যে জীবনের মধ্যে কি হবে আল্লাহই ভালো জানে। যদি তোমাদের আমল ভালো থাকে, আইয়ুকুম আহসানু আমালা, আমল যদি ভালো থাকে তাহলে ওই মানুষটাই ওই কিয়ামতের ময়দানে তাহলে রেহাই পাবে এবং জান্নাতের ঠিকানা খুঁজে পাবে। এখন আমরা যেই জায়গার মধ্যে পড়ছি, এখন মিলিয়ে দেখেন যে আমার জীবনে কতটুকু আমল করেছি আর আমার জীবনে কতটুকু আমল আমরা করি নাই। সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন।